শ্রদ্ধেয় মেম্বার সাহেব, তার মানে ওয়ার্কের কথা আমি বলি শেষ করতে পারবো না, আসলে তার ফুটেজ আমি না নিয়েই পারি না। আমার শ্রদ্ধেয় ভাই,
দেশ স্বাধীনতার পক্ষে যাক, আমরা তাই চাই। স্বাধীনতা বিরোধীর কাছে দেশ আমরা দেখতে চাইনি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার মনের আশা কবুল করুক
এবারের রাষ্ট্র প্রধান তারেক রহমানকে দেখতে চাই আমাদের এই সিটি আমাদের আলী আসগার লবি ভাই এমপি হোক এবং সে মন্ত্রী হবে, এই আমরা তারে দেখতে চাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ধন্যবাদ।
হ্যাঁ, ভোট।
হ্যাঁ সবুজ ভাই, ভোট কেমন হচ্ছে আর কি?
ভোট আলহামদুলিল্লাহ খুব সুন্দর হচ্ছে। আজকে গত 17 বছর পরে আমরা এই কেন্দ্র পর্যন্ত আসতে পারি না। আমি 2007 সালে ভোটার হই, কিন্তু কোনো জাতীয় নির্বাচন কেন্দ্রে আসতে পারিনি। আজকে আমরা খুব আনন্দিত এবং ইনশাল্লাহ খুব সুন্দর ভোট হচ্ছে এবং ইনশাল্লাহ এই আসনে আলী আসগর লবি আমাদের কেন্দ্র সহ ইনশাল্লাহ আমরা একটা বিপুল ভোটে বিজয় করবো এবং সন্ধ্যার পরে একটা বিজয় মিছিল ইনশাল্লাহ আমরা দেবো। ধানের শীষের বিজয় হোক।
এ পর্যায়ে আমাদের বৌদি কিছু বলুক বর্তমান নির্বাচন উপলক্ষে। কোনো ব্যাপার না, আপনি। হ্যাঁ
হ্যাঁ, এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি আজকে 12ই ফেব্রুয়ারি আমাদের যে আমরা আজকে যে নির্বাচন, এই নির্বাচনে শান্তিপূর্ণভাবে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে এত সুন্দর উৎসবমুখর নির্বাচন হচ্ছে, আমি এই পর্যন্ত বহির্বিশ্বে দেখতে পাই নাই। তাই আমি মনে করি আমাদের যে জাতীয়তাবাদী দলের প্রার্থী আলী আসগার লবি বিপুল ভোটে খুলনা ৫ আসন থেকে নির্বাচিত হবে।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে কড়া বক্তব্য রাখবেন আকরাম।
খুব সুন্দর ভোট আসছে, দীর্ঘ 17 বছর পরে ভোট দিতে এসেছি এবং আমরা যা দেখতেছি প্রচুর পরিমাণে ভোটার চাপ রয়েছে। আমার মনে হয় দুটোর ভিতরেই আমাদের ভোট সব শেষ হয়ে যাবে। আমরা আলী আসগার লবির সমর্থন জানাচ্ছি এবং ভোটও আছে, আল্লাহর রহমতে আমরা 50,000 ভোটে মনে হয় জয়লাভ করবো।
হুজুর আসসালামু আলাইকুম। তো আপনি বলেন এই ভোট সম্পর্কে জাস্ট কিছু আপনার মনের উক্তিগুলো প্রকাশ করেন
আলহামদুলিল্লাহ, জীবনের প্রথম ভোট আজকে দিলাম, জাতীয় নির্বাচনে ভোট দিলাম, খুব ভালো লাগছে। নির্বাচন উপলক্ষে বাসায় আসতে পারছি এবং ভোটটা খুব সুস্থভাবে হচ্ছে। আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির থেকে মনোনীত আলী আসগার লবি ধানের শীষ আমাদের এই কেন্দ্র থেকে বিপুল ভোটে বিজয় লাভ করবে, আমরা সেই আশঙ্কা করছি এবং দিন শেষে আমরা বিজয়ের হাসি আসবো।
ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বলো না কিছু, বলো বলো।
ভোট সম্পর্কে মূল্যবান কিছু কথা বলবেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মিজান ভাই।
এখানে অনেক ভোট খুব ভালো চলতেছে, রবি ভাই অনেক ভোটে জিতে থাকবে, কোনো সমস্যা নেই, ভোট সব নিরপেক্ষ চলতেছে ইনশাল্লাহ।
যাক ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত পরিসরে ভোট সম্পর্কে এবং ভোট পরিচালনা কেন্দ্রিক ভিত্তিতে মূল্যবান কিছু কথা বলবেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ইনুজ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাল্লাহ আমাদের সেন্টারে সুষ্ঠুভাবে ভোট হচ্ছে, এর ভিতরে কোনো সমস্যা নাই। আর আমরা আশা করি আমাদের এই সেন্টারে ধানের শীষে জয়লাভ করবে, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ। এ পর্যায়ে চলে আসলাম সেলিম ভাইয়ের কাছে। সেলিম ভাইয়ের মুখ থেকে আমরা মূল্যবান কিছু কথা শুনতে চাই ত্রয়োদশ নির্বাচন উপলক্ষে।
আমার ছোট ভাই মোবাইল ধরেছে, সেইভাবে একটা মূল্যবান বক্তব্য আমার এই ভাই বড় ভাই বলবে
বলো সেলিম ভাই কিছু।
ভাই বলুন।
না, আমি বলেছি, আপনি বলেন।
ইনশাল্লাহ বিদায় নিচ্ছি।
ধন্যবাদ।
তো এ পর্যায়ে জিয়ার তার মূল্যবান কিছু কথা বলবে এই ভোট সম্পর্কে।
আজকে আমরা সবাই ধানের শীষে ভোট দিয়ে তারেক রহমানকে জয়যুক্ত করে বিজয় মিছিল উদযাপন করব, এক ঈদের আনন্দের মতো উপভোগ করব।
ইনশাআল্লাহ বিপুল ভোটে লবি ভাইকে অন্তত আমরা জয়লাভ করাবো।
হ্যাঁ, অবশ্যই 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 লবি ভাই তো অবশ্যই জয়লাভ করবে। এই জায়গায় লবি ভাইয়ের একটা ব্যাপক জনপ্রিয়তা রয়েছে।
ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে উক্ত নির্বাচন সম্পর্কে মূল্যবান বক্তব্য রাখতেছেন ত্রয়োদশ নির্বাচনের ওয়ার্ড পর্যায়ের নির্বাচন কমিটির সভাপতি চাচা তৈবুর রহমান। চাচা, আপনার মুখ থেকে মূল্যবান কিছু কথা শুনতে চাই উক্ত ত্রয়োদশ নির্বাচন সম্পর্কে।
আমার এই ওয়ার্ডে শান্তিপ্রিয়ভাবে ভোট দিচ্ছে সাধারণ জনগণ উৎসবমুখর পরিবেশে। এখানে কোনো বিশৃঙ্খলা বিন্দুমাত্র অবকাশ নেই, এখানে কোনো বিশৃঙ্খলা হবে না। প্লাস এখানে ধানের শীষ প্রতীক বিপুল ভোটে জয়লাভ করবে, এটা আমি আশাবাদী। আর মাসি একটা আনন্দমুখর পরিবেশে ভোট প্রদান করতেছে উভয় মিলেমিশে।
উভয় মিলেমিশে আর কি। খুব সুন্দর কথা বলেছেন, ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে নির্বাচন সম্পর্কে মূল্যবান কিছু কথা বলবেন মন্টু ভাই।
তো জয় পরাজয় ভোটে থাকবে। আমরা এতদিন ভোট দিতে পারি নাই, এখন আমরা শান্তি শৃঙ্খলার সহিত সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারছি, এটা হচ্ছে সবচেয়ে আনন্দের বিষয়। এর চেয়ে চাওয়া পাওয়ার আমাদের আর কিছু নাই।
আমি আর কি বলবো, যে ভোট যে হচ্ছে সুস্থভাবে, এইটাই আল্লাহর কাছে অশেষ কৃপা।
যাই হোক, জয় পরাজয় অবশ্যই আছে, যে কোনো একজন পরাজিত হবে, এটাই স্বাভাবিক। তবে সুন্দর এবং সুশৃঙ্খল যে ভোট পরিচালনা হচ্ছে এটাই আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন পর স্যার, দীর্ঘদিন পর তো মূল্যবান কথা বলেছে মন্টু ভাই, ধন্যবাদ আপনাকে। পর্যায়ে চলে আসলাম শ্রদ্ধেয় মুসা ভাই। আমি তো সকাল ধরেই তারে ছোটাছুটিতেই ব্যস্ত, তার একদম পুরোটা না দেখে আমি পারবো না। একের পর এক দৌড়চ্ছে, সাথে আবু সিদ্দিক আছে, মনসুর ভাইও আছে। তো নির্বাচন সম্পর্কে মূল্যবান কিছু বক্তব্য অবশ্যই মুসা ভাই আমাদের শোনাবেন। ভাই, আজকের নির্বাচন সম্পর্কে কিছু কথা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফজরের নামাজ পড়েছি ইনশাল্লাহ, পড়ার পরের থেকেই ভোটের কার্যক্রম শুরু করেছি। আর রাত তো ঘুম পড়িনি ইনশাল্লাহ, যেহেতু আমরা একটা দলের পক্ষে আছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের পক্ষে। সুষ্ঠুভাবে আমাদের এই ভোট কেন্দ্রের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং প্রত্যেকটা ভোটের দাঁড় করা যাচ্ছি আমরা, কোনো ভোট যাতে বাড়ি না থাকে সেজন্য আমরা যাচ্ছি ইনশাল্লাহ। আমাদের আশাবাদ এখানে আমরা অনেক ভোটে এগিয়ে থাকবো ধানের শীষ।
আলহামদুলিল্লাহ,
আর আমার জন্য অল টোটাল বাংলাদেশের কাছে সবার কাছে দোয়া চাচ্ছি যেন আমার প্রার্থী তারেক রহমানের হাতকে আমরা শক্ত করতে পারি, সেই আশাবাদ কাম্য করছি।
ধন্যবাদ, ধন্যবাদ, খুব সুন্দর মূল্যবান,
আর আমার এই কষ্ট কোনো কিছু না, যখন আমি ইনশাল্লাহ আমার কেন্দ্রে আমি উত্তীর্ণ হবো, পাশ করার পর তখন আমার কষ্ট নিলাম হয়ে যাবে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
পর্যায়ে চলে আসলাম বসির ভাইয়ের কাছে, একজন একনিষ্ঠ কর্মী বিএনপির এবং দীর্ঘ পুরনো একজন কর্মী। উক্ত নির্বাচন সম্পর্কে বসির ভাই মূল্যবান কিছু কথা বলবেন।
আমি বসির জোদ্দার, সাবেক সাধারণ সম্পাদক ওয়ার্ডের এবং বর্তমান সহসভাপতি এবং ইউনিয়নের পরিচালনা কমিটির উপদেষ্টা। আমাদের ৫ নম্বর ওয়ার্ডে নির্বাচন খুব সুষ্ঠু হচ্ছে, ভালো হচ্ছে এবং আমরা আশা করি আমরা ধানের শীষকে বিজয় করে ব্যাপক ভোটের ব্যবধানে আমরা জয়ী হব, এই আশা করে আমার কথা আমি।
ধন্যবাদ প্রিয় ভাই আপনাকে। এ পর্যায়ে চলে যাচ্ছি আমাদের শ্রদ্ধেয় দাদা হিরামন দাদা। সংক্ষিপ্ত আকারে আপনি বলেন জাস্ট আমাদের এই যে আনন্দ ঘন উদযাপন বা এই ভোটটা আসলেই আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলতেছি কিনা?
মল্লিক, আমাদের আছে নির্বাচন এসে খুব আনন্দ মুখরিতভাবে সবাই ভোট দিতে পারতেছে, কোনো সমস্যা নাই এবং আমরা ধানের শীষকে জয়লাভ করার চেষ্টা চালাচ্ছি এবং জয়লাভ হবে এই বলে আমি
ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে। ত্রয়োদশ নির্বাচন সম্পর্কে এবার মূল্যবান কিছু কথা বলবেন আমাদের চাচা মোর্শেদ জর্দার। এই নির্বাচন সম্পর্কে কেমন ভোট উদযাপন হচ্ছে কি দেখি?
আলহামদুলিল্লাহ, ভালো ভোট উদযাপন হচ্ছে, ভালো ভোট, হ্যাঁ, ভালো, মানে কোনো বিশৃঙ্খলা নেই, মানে শান্তি শৃঙ্খলাভাবে ভোট নির্বাচন হচ্ছে।
শান্তি শৃঙ্খলা। যাও, কোনো দলীয় সাপোর্ট বা ইয়ে টিয়ে এরকম কোনো কিছু আপনার?
না, আমরা কোনো দলের সাপোর্ট নেই, আমরা সাধারণ লোক তো, আমরা সাধারণ লোক, যেখানে মনে চায় সেখানে দেবো।
প্রশ্নই আসে না আমার।
যেখানে মনে চায় যেখানে, তবু ইনসাফের পক্ষে আছে ইনশাল্লাহ, ইনসাফের পক্ষে।
ইনসাফ ও ন্যায়ের পক্ষে লড়াই করতেছেন এই আর কি।
হ্যাঁ।
কোনো ব্যক্তি বা মার্কা না, জাস্ট ইনসাফ এবং ন্যায়ের পক্ষে আপনি লড়াই করতেছেন। ধন্যবাদ আপনাকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। চাচা আসসালামু আলাইকুম, আসেন।